এর আগে তো লুচির রেসিপি শেয়ার করছিলাম, তাহলে এর সাথে যাওয়ার মতো কিছু একটা শেয়ার করি, যেমন আলুর দম। এরপরে না হয় চিকেন চাপের রেসিপিটাই শেয়ার করব। এখন বর্তমানে আলুর দমের রেসিপিটাই শেয়ার করি। তাহলে চলুন ভিডিও শুরু করি। হ্যালো এভরিওয়ান, আমি Tasnim Akter Tahmina Tahes from Tahmina it's Taha's Activity. আর আপনি যে পরিমাণে আলু নেবেন সেটা হচ্ছে সিদ্ধতে বসায় দিবেন, সাথে একটু লবণ দিবেন যাতে সিদ্ধর সময় ভিতরে একটু লবণ চলে যায়, কারণ আলুর দমে তো আলু আর ভাঙা হয় না বা ম্যাশ করা হয় না, ভিতরে তো আর লবণ যাইতে পারে না। তো এই জন্য সিদ্ধর সময় দিলে ভিতর পর্যন্ত সামান্য হইলেও যায়। তো এক চামচের মতো লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেবেন। নাইনটি পারসেন্ট সিদ্ধ করলে ভালো হয়, ফুল সিদ্ধ হইলে মানে একটু রান্না করার সময় ভেঙে যায় বা গলে যায়, এই জন্য অল্প সিদ্ধ করে নেওয়া ভালো। তাই বলে আবার কাঁচা রাখবেন না। তো যাই হোক, এখন সিদ্ধ হওয়ার পরে আলুগুলো তুলে ছুলে নিয়েছি আর সামান্য কিছুটা সরিষার তেল দিয়ে তার উপর আলুগুলোকে ভেজে নিলাম। এখন এখানে সয়াবিন তেলও দিতে পারেন, তবে আমি সরিষার তেল দিয়েছি কারণ বাংলায় বা ঘটি বাঙালিরা সরিষার তেলকে বেশি খায়, আর সরিষার তেলটা হচ্ছে ওরা স্বাদের একদম উৎস বা যাই হোক একটা ভালো টেস্ট আনে এটা মনে করে। তো এখন আলুগুলোকে কিছুক্ষণ ভেজে তুলে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। কিন্তু আপনারা শুরুতেই পেঁয়াজ বাটা দিবেন না, আমি আসলে ভুলে গেছিলাম। এখানে হচ্ছে মশলা অ্যাড করার দরকার ছিল প্রথমে। এই যে এখন যেগুলো দিয়ে দিচ্ছি, এই দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, এগুলো এগুলো আগে একটু ভেজে নিয়ে তারপরে আমার মতে হচ্ছে পেঁয়াজের বাটাটা দিলে ভালো হয়। তো আমার মনে ছিল না, আমি তাড়াহুড়াই করে আগেই বাটাটা ঢেলে দিয়েছি। আপনারা আগে একটু তেলে এগুলো ভেজে নেবেন। ওই যে জিরা দিয়ে দিলাম, মানে একটু ভেজে নেবেন, ফ্লেভারটা তাহলে ছড়াবে। কিন্তু এখন ছড়াতে একটু মানে কষ্ট হবে। যাই হোক, মশলাগুলো দিয়ে তার উপর পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে মরিচের গুঁড়া আমি দিছি সামান্য, সেটার সময় আমার হচ্ছে স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তাই দেওয়ার ক্লিপটা আসেনি। তো একটু মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে নেড়ে টেড়ে নিচ্ছি এবং এই মোমেন্টে হচ্ছে একটু লবণ দিবেন। আমি লবণ পরে দিছি, এই মোমেন্টে দিলেও সমস্যা নেই, পরে দিলেও সমস্যা নেই, আমার হয়তো তখন মনে ছিল না। আর এখন একটু ধনিয়া গুঁড়া দিচ্ছি, আর মশলাটা যেন পুড়ে না যায় তাই সামান্য পানি দিছিলাম। আর এখানে নাড়তে থাকতে হবে, নাড়তে থাকতেছি কারণ মশলাটা পুড়ে যাওয়ার চান্স আছে। একটু পানি দিয়ে নিয়েছি, তারপরেও এখন পানিটা শুকিয়ে গেছে, মশলাটা পুড়ে যেতে পারে। আর এই মোমেন্টে আমি আদা রসুন বাটা দিয়ে দিছি দুইটা একসাথে। আপনারা হচ্ছে এই সামান্য পরিমাণে কিছুটা দুইটা দিয়ে দিবেন, একদম ওয়ান থার্ড চামচের মতো দিলেই হবে। আর এই যে এই মোমেন্টে আমি হচ্ছে লবণ দিচ্ছি, আর লবণটা একটু বুঝে দিবেন কারণ আলু সিদ্ধর সময়ও আপনি লবণ দিছেন আলু। আর তাছাড়াও আপনি যদি এই মোমেন্টে গ্রেভির মধ্যে অনেক বেশি করে লবণ দেন সেটা কিন্তু আর আলুর মধ্যে যাবে না, উল্টা আপনার কি হবে, গ্রেভিটা আর আপনি খাইতে পারবেন না। তো মানে আলু তখন খালি খাওয়া লাগবে, তখন গ্রেভিটা বলতে গেলে ফেলাই ফেলাই দেওয়া লাগবে। সো এই জন্য একটু বুঝে শুনে দেবেন, সামান্য পরিমাণে লবণ দিলেই হবে, একদম কম। তো এর মধ্যে আমি একটু পানি ঢেলে নিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। আর আমি যেই আলুগুলো সিদ্ধ করেছিলাম তার মধ্যে সামান্য একটু আলু, মানে ছোট একটা আলু কি দুইটা আলু আমি একটু ম্যাশ করে নিয়েছিলাম, সেটা মিক্স করে দিলাম। কারণ আমার বাসায় হচ্ছে টক দই ছিল না, এখানে টক দই দেয় গ্রেভিটাকে আরও বাড়ানোর জন্য বা যাই হোক, কিন্তু টক দই ছিল না, তো সেই জন্য আমি আলুটাই ম্যাশ করে দিলাম। আপনারা আবার টক দই দিলে সাথে আবার আলু ম্যাশ করেও দিতে পারেন, সমস্যা নেই, তখন গ্রেভি আরও অনেক বেশি হবে। আবার যদি বাসায় টক দই না থাকে আপনারা টমেটোও দিতে পারেন বেটে, টমেটো বাটাতে একটু লবণ দিয়ে নেবেন।
আমার বাসায় টমেটোও ছিল না, শীতের সময় না জন্য টমেটো ছিল না, এমনকি টক দইও ছিল না।
আর লাস্ট মোমেন্টে যে সিদ্ধ করে রাখা আলুগুলো ভেজে রাখছিলেন সেগুলো দিয়ে সেরে কিছুক্ষণ নেড়ে নেবেন। এটা বেশিক্ষণ নাড়ার দরকার নেই, কারণ এটাতে অলরেডি লবণ ঢুকে আছে এবং এটা অলরেডি সিদ্ধ হয়ে আছে, তাই বেশিক্ষণ ই করার দরকার নেই। দেন নামিয়ে নেবেন অ্যান্ড গরম গরম লুচির সাথে সার্ভ করুন। লুচির রেসিপি আগে দিছি, যদি না দেখে থাকেন দেখে আসতে পারেন। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।